আসল কথা, মূল কথা আমি আপনাদের কাছে যেটা বলতে চাচ্ছি, আমাদের সঙ্গে দুটো জিনিস যাবে, এই দুটোর একটা ইমান, একটা আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। সকলে দাঁড়ান, ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহ হিদায়া ইয়া নবী সালাম आप সুলতানে এ মদিনা মোহাব্বতে ওহিও সকিনা নূর সে মামুরে সিনা মিশক সে বেহতর পসিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব। আপনারি ওসিলা দিয়া কান্দিলেন আদম মোহাওয়া মাবুদের হইল যে দয়া কবুল করিলেন দোয়া ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব।
ইয়া নবী সালাম লাও বাংলার, ইয়া নবী সালাম লাও জলসার, মোরা যে সবাই এই গুনাহগার, কি আছে মোদের দেখাইবার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব, ইয়া নবী নমো ও পিয়ারা, ইয়া রাসূল নমো ও পিয়ারা, আরশ পর হাকিনে এ ফুকারা, সসপে কম বনা है हमाরা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে নিয়ে রব্বি সাল্লি সালাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাতুজা বিজামালি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দরুদ আল্লাহুম্মা। আলহামদুলিল্লাহ। যাক, এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম আমি অধম গুনাহগার, আমার মুখ থেকে আল্লাহ যা বলিয়ে নিলেন, আমার বলায় আমার আলোচনার মধ্যে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে, আপনাদের মনে প্রাণে আঘাত লাগে, সন্তান মনে করে, ছোট ভাই মনে করে ক্ষমা করবেন, দোয়া করবেন। দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে কাল হাসরের ময়দানে নবীর শাফাআত সুপারিশ আল্লাহ নসিব করেন। বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রহিম ইয়া করিম ইয়া হাইয়্যুল ইয়া কাইয়্যুম। আয় আমাদের আল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমি যা কিছু বললাম বলার মধ্যে ভুল খাতা মাফ করে দেবেন। যারা শুনলেন আল্লাহ শোনার মধ্যে ভুল খাতা মাফ করে শোনার চাইতে বেশি বেশি আমল করুক, তোমার তৌফিক দান করবেন।
আয় আল্লাহ, এই দেশের প্রত্যেক মুসলমানদের নামাজি বানিয়ে লাও, রোজাদার বানিয়ে লাও, ইমানদার বানিয়ে লাও। আল্লাহ যারা অভাবী অভাব দূর করো, যারা রোগগ্রস্ত আল্লাহ সেবা করো, যারা ঋণগ্রস্ত আল্লাহ ঋণ থেকে পরিশোধ হওয়ার তৌফিক দাও। আল্লাহ যারা কন্যাদায় পড়ে আছে কন্যাদায় থেকে মুক্ত করে দাও। এক কথায় আমাদের দুনিয়া আখেরাত আপনি কবুল করে নেন। রসুলুল্লাহর খাতিরে মজলিস আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আমি অধম গুনাহগার, কিছু টাকা পয়সা আমার জন্য সাহায্য করলে হাত লম্বা করে আল্লাহ এদের তুমি অভাব দেবেন না, বিপদ দেবেন না। আল্লাহ বাড়িতে রুজি রোজগারে বরকত দান করবেন, সকলকে ইমানের সঙ্গে আল্লাহ মরজাবাদ তৌফিক দান করবে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।